আজ পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজ ডিএসইএক্স পাঁচ হাজার একশো পঁচাশি পয়েন্ট সাত পয়েন্ট মাইনাস, মার্কেট টার্নওভার তিনশো সাতানব্বই কোটি। মার্কেট টার্নওভার মানে অনেকখানি কমে গেছে, চারশোর নিচে। তো এটা সন্তোষজনক নয়, তো এটা স্বাভাবিক, এটা একটা ভালো টার্নওভার হতে হতে পারে না আমাদের এই মার্কেটের জন্য। তো আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম পাঁচ হাজার দুশো ইন্ডেক্সের নিচে যদি মার্কেট চলে আসে সেক্ষেত্রে বড় ইনভেস্টররা এখানে সেল করতে আগ্রহী নয়। তো যেহেতু বড় ইনভেস্টর এখানে আগ্রহ আগ্রহ দেখায় না সেল করতে, তার মানে এখানে বুঝতে হবে যে মার্কেট এখান থেকে বাড়বে। তো আমরা যেটা করব যেটা হলো যে যখন মার্কেট যে পরিস্থিতি ক্রিয়েট করবে এই পরিস্থিতির সাথে মার্কেটের সাথে আমরা খাপ খাওয়াবো, তখন আমরা এখান থেকে আমরা মার্কেটে সার্ভাইভ করব, প্রফিট করব এখান থেকে, এই মার্কেট থেকে। অর্থাৎ চারশো কোটি টাকার মার্কেটকে আমরা চোখে দেখব দুই হাজার কোটি টাকার মার্কেট এই হিসাবে। অর্থাৎ মার্কেটে ছয়শো কোটি টাকা টার্ন ওভার হলে আমি প্রফিট পাবো, এটা মার্কেটের কোনো কোথাও লেখা নেই। অর্থাৎ মার্কেটের টার্ন ওভার আটশো কোটি টাকা হলেই আমি প্রফিট পাবো, মার্কেটে তিনশো কোটি টাকায় আমি প্রফিট করা সম্ভব আমার জন্য, যদি আমি মার্কেটের পালস বুঝে ট্রেড করতে পারি। আজকে আমরা মার্কেট চলাকালীন সময় দুইটা শেয়ার দিয়েছিলাম, একটা হলো BBScables, একটা BBScables, এটা পাঁচ লক্ষ চব্বিশ হাজার ভলিউম ছিল, আঠারো টাকা ষাট পয়সা ক্লোজিং হয়েছে এটা। আরেকটা ছিল Saiham Cotton, সায়াম কটনের আঠারো লক্ষ সাঁইত্রিশ হাজার ভলিউম ছিল, চোদ্দ টাকা আশি পয়সা ক্লোজিং। তো দুইটা স্ক্রিপ্টেরই খুব চমৎকার পজিশন। তো মার্কেট ছয়শো কোটি টার্নওভার হইতে হবে কিংবা ছয় হাজার ইন্ডেক্সে যাইতে হবে, এটা আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ না। আমাদের হলো গুরুত্বপূর্ণ হলো আমরা মার্কেটের পজিশন অনুযায়ী, এবং মার্কেট যদি তিনশো কোটি টার্নওভার হয় আমরা তিনশো কোটি টার্নওভার অনুযায়ী আমরা ট্রেড করবো। অর্থাৎ যদি আটশো কোটি টার্নওভার হয় সেখানে আমরা আমাদের পোর্টফোলিওর ম্যাক্সিমাম অংশ আমরা এখানে ট্রেড করার জন্য আমরা প্রস্তুতি নিব। কিন্তু যেহেতু মার্কেটে তিনশো কোটি টার্নওভার, সেখানে আমরা কি করব, আমাদের ট্রেডের পরিমাণ কমায় দিব, কিন্তু আমরা পজিটিভ ট্রেড করব। অর্থাৎ আমাদের হয়তো ভলিউম শেয়ার কিনবো না, যেখানে এক লক্ষ শেয়ার কিনতাম সেখানে আমরা পাঁচ হাজার শেয়ার কিনবো, কিন্তু আমরা কিনবো এবং আমরা পজিটিভলি ট্রেড করব, মার্কেটের সাথে মার্কেটের পালস অনুযায়ী আমরা ট্রেড করব। অর্থাৎ আজকের মার্কেটেও আমরা সায়াম কটনে এন্ট্রি এবং আমরা বিবিএস কেবলে আমরা এন্ট্রি দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। তো এই মার্কেটেও যদি আমরা যদি প্রফিট জেনারেট করার জন্য আমরা চেষ্টা করতে পারি, যেহেতু আমরা মার্কেট পালস অনুযায়ী আমরা ট্রেড করবো। গতকালকে যদি আমরা যে অ্যানালাইসিসের মধ্যে সম্ভবত এসএস স্টিল আজকে খুব ভালো করেছে, তো এইভাবে যদি আমরা যদি মার্কেটের সাথে খাপ খাইয়ে যদি ট্রেড করতে পারি, আমাদের আশা করি লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এমন একটা এখন মার্কেট যাচ্ছে, সেখানে বড় পার্টি ইনস্টিটিউট এখানে সেল করতে আগ্রহী নেই, অর্থাৎ আমরা যদি প্রফিট না হয় আমরা শেয়ার এখানে সেল করব না, তাতে দেখা যাবে যে একদিন পর দুদিন পর এক সপ্তাহ পরে আবার এই শেয়ারটা প্রফিটে চলে যাবে। অর্থাৎ এখানে শেয়ারের সেল প্রেশার নাই ইন্ডেক্সের এই পজিশনে। এটা হলো সবচেয়ে ভালো একটা দিক আমাদের এই ইন্ডেক্সের বর্তমান পজিশনে, সেল প্রেশার নেই, অর্থাৎ এখানে বড় পার্টিদের সেল করতে আগ্রহী না। তা আমরা যদি কোনো একটা শেয়ারে এন্ট্রি দিই, এখানে আমরা যদি লসে সেল না করি, একটু ওয়েট করি, দেখা যাবে যে শেয়ারটা আবার প্রফিটে চলে যাবে। তো এই জন্য আমরা এখানে তো এই মার্কেটে আমরা খাপ খাওয়াবো এইভাবে যে আমরা যেমন আজকে যেমন দুইটা লাইভ মার্কেটে আমরা যেটা দুইটা ইয়া দিয়েছি, শেয়ার দিয়েছি, একটা হলো বিবিএস কেবল, একটা হলো Saiham Cotton. তো আপনারা যারা হোয়াটসঅ্যাপে যারা এখনো জয়েন করেননি তারা জয়েন করবেন, কারণ আমরা লাইভ মার্কেটে আমরা যেগুলো দিচ্ছি এগুলো প্রফিটেবল। এখন আমরা চেষ্টা করছি আপনার ইন্টেলিজেন্সি আপনি ইউজ করবেন যে আপনি নেবেন কি নেবেন না। আপনি এটা আপনাকে দেয়া হয়েছে, আপনি আপনার বুদ্ধি খাটিয়ে আপনার কাছে যদি মনে হয় নেওয়ার নেবেন, অথবা আপনি এখান থেকে অন্য কোনো আইটেম আপনারা চয়েস করতে পারবেন, হয়তো একই সেক্টরের বা একই প্রাইজের অন্য শেয়ার দেখতে পারেন, এটা অনুযায়ী। তো আমরা যেটা এখন দেখব ইন্ডেক্স একটু অ্যানালাইসিসটা দেখব। এর আগে আমরা বলি আমাদের আগামীকাল, আমাদের দোসরা ডিসেম্বর আগামীকাল রাত নয়টায় আমাদের একটা ফ্রি লার্নিং সেশন আছে। আমি আশা করব ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট আপনারা জয়েন করবেন এবং আনলিমিটেড জয়েন, চারশো পাঁচশো জন এক হাজার জন জয়েনও করতে পারবেন, মানে আমাদের সফটওয়্যারটা এইভাবে নেওয়া। তো এরপরে পাঁচ তারিখে আমাদের কোর্স শুরু হচ্ছে, তো অবশ্যই আপনারা জয়েন করবেন এই কোর্সে, খুব ভালো একটা কোর্স হবে। আমরা এখানে আসলে আমরা এখানে দেখবো আমাদের হারানো টাকা আমরা খুঁজবো এই কোর্সের মাধ্যমে, পাঁচ তারিখের কোর্স। তো আমরা এখন একটু ইন্ডেক্স অ্যানালাইসিস দেখবো, সামান্য, খুব বেশি ইয়া দেখবো না। ইন্ডেক্স অ্যানালাইসিস আসলে তেমন এখানে ইন্ডেক্স অ্যানালাইসিসের আমরা যদি একটু বড় করে দেখি, এটার দেখা যাচ্ছে একটা এই ক্যান্ডেলটা খুব একটা স্ট্রং ক্যান্ডেল না এখানে, এবং এখানে টার্নওভারটাও ভালো না, ইভেন এখানে এমএসিডিটাও সিগন্যাল লাইনের নিচে অবস্থান করছে। তো আমার কাছে কেন মানে মার্কেটে আমি ওভারঅল যখন সবগুলো স্ক্রিপ্ট দেখছিলাম তখন কেন জানি আমার মনে হচ্ছিল আগামীকাল হয়তো ব্যাংক এবং ফিনান্সের হয়তো একটা মুভমেন্ট আসতে পারে।
হয়তো এখান থেকে মার্কেট একটা ভালো গ্রিন ক্যান্ডেল আগামীকাল এখান থেকে শো করবে আমার কাছে মনে হচ্ছে, এবং ব্যাংক এবং ফিন্যান্সের উপর ভর করে। তো এটা হলো যে আমার টেকনিক্যাল অ্যানালিসিসের যে একটা পার্ট বা চিন্তা বা টেকনিক্যাল এনালাইসিস দেখে মনে হয়েছে। যেমন গতকালকে আমরা কিছু মিউচুয়াল ফান্ডের অ্যানালাইসিস দিয়েছিলাম, ক্যাপিটেক, আইসিবি সোনালী, সেগুলো কিন্তু প্রাইস ধরে আছে ইন মার্কেট মাইনাস। তো আমরা এমনভাবে এখন এখন হয়তো আমরা এমনভাবে মার্কেটকে আঁকড়ায় ধরবো যেটা মার্কেট যখন যদি তিনশো কোটি হয়, চারশো কোটি হয়, চারশো কোটি ওয়াইজ আমরা ট্রেড করব। অর্থাৎ যদি আমরা যদি পঞ্চাশ লক্ষ টাকার শেয়ার কিনতাম, এক কোটি টাকার শেয়ার কিনতাম, এখন আমরা কিনবো পাঁচ লক্ষ টাকার শেয়ার কিনবো, মার্কেটে ট্রেড করবো, কিন্তু ট্রেডের পরিমাণ কমায় দিব যেহেতু মার্কেটে টার্ন ওভার কম। এইভাবে যদি আমরা মার্কেটের সাথে যদি খাপ খায় চলি, আমরা মার্কেটে ভালো একটা সার্ভাইভ করতে পারবো। তো আমি আশা করব এখানে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করবেন, কারণ আমরা লাইভ মার্কেটে আমরা যা যা দিচ্ছি আমরা চেষ্টা করছি, আমি চেষ্টা করছি ব্যক্তিগতভাবে যেটা হলো যে যাতে আপনারা প্রফিট করতে পারেন, এবং কোনোটাই আসলে হয়তো মার্কেটের হয়তো বিহেভিয়ারের জন্য হয়তো একটু আমরা হয়তো ওভাবে আমরা সফল হচ্ছি না, কিন্তু আমরা খারাপও করছি না, এই মার্কেটও আমরা ভালো পজিশনে আছি। তো আজকে যেটা দিয়েছি আবার একটু দেখিয়ে দিই, একটা হলো BBScables, এটা আমরা লাইভ মার্কেটে দিয়েছিলাম, বা ভালো পজিশন। এটা যদি আমরা যদি চৌত্রিশ মিড টার্ম মুভিং অ্যাভারেজ দিয়ে দেখি সেটাও ভালো, আবার যদি আমরা যদি ক্লাউড দিয়ে দেখি সেটাও ভালো। আবার আমরা দিয়েছিলাম Saiham Cotton, Saiham Cotton এটারও আমরা চ্যানেলের মাঝখানে এবং আমরা এখানে দেখতেছি ক্যান্ডেল ক্লাউডকে টাচ করেছে। আবার আমরা যদি এখানে দেখি মিড টার্ম মুভিং অ্যাভারেজকেও ক্যান্ডেল টাচ করেছে। তো সব দিকে বিবেচনা করলে ভালো পজিশন, এবং আমরা যদি এই এই চার্টটা খুব ভালো পজিশন, বারোর মতো একটা চার্ট। তো BBScables এবং Saiham Cotton আমাদের আজকের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল। তো আর নেক্সট টাইম যাতে আমরা আরো ভালো কিছু দিতে পারি এবং দিতে পারবো আশা করি, এবং আমি আমার পরবর্তী ভিডিওতে আমি ওয়াচ লিস্ট দিয়ে দিব। তো আপনারা যেটা করবেন হোয়াটসঅ্যাপ অবশ্যই জয়েন করবেন। দুই তারিখের ফ্রি লার্নিং সেশনে আগামীকাল রাত নয়টায় ফ্রি লার্নিং সেশন অবশ্যই জয়েন করবেন, এবং পাঁচ তারিখের কোর্সও আপনাদের অংশগ্রহণ থাকবে আশা করছি। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।